সেদিন ঠাকুরের নিকট অনেক ভক্ত সমাগম হয়েছে। নরেন্দ্র এসেছেন। ঠাকুর নরেন্দ্রকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, তুই নাকি গিরিশের ওখানে প্রায় যাস? নরেন্দ্র বললেন, আজ্ঞে হ্যাঁ, যাই মাঝে মাঝে। গিরিশ সংসারে থাকেন, কিন্তু ঠাকুর দেখছেন নরেন্দ্র সংসারে থাকবেন না, এ তার দিব্যদৃষ্টি দিয়ে ভবিষ্যৎকে দেখা। ঠাকুর তথাগত হয়ে বললেন, কিন্তু রসুনের বাটি যতই ধোও না কেন গন্ধ তো একটু থাকবেই, যেমন কাকে ঠোকরানো আম ঠাকুরদের দেয়া যায় না। নিজেরও সন্দেহ, নতুন হাঁড়ি আর দই পাতা হাঁড়ি, দই পাতা হাঁড়িতে দুধ রাখতে ভয় হয়, প্রায় দুধ নষ্ট হয়ে যায়। তবে একটা গল্প শোনো। একজন একটি ভগবতের পণ্ডিত চেয়েছিল। তার বন্ধু বলল, আছে একটি উত্তম পণ্ডিত, কিন্তু তার একটি গোল আছে, তার চারখানা লাঙল আছে, তার আটটা ছেলে গরু আছে, অনেক চাষবাস দেখতে হয়, তাই তার একটু অবসর কম, সবই দেখতে হয় তাকে, সময় কোথা? বন্ধু বলল, না, আমি এমন লাঙল ও ছেলে গরুওয়ালা পণ্ডিত খুঁজছি না, আমি চাই এমন একজন যার অবসর আছে, আমাকে ভগবত শোনাতে পারবে।